বাঘাইছড়িতে হামলা নির্বাচন কমিশনের ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক এবং শোকবহ ঘটনা বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। আগারগাঁয়ে নিজ কার্যালয়ে বিকেলে তিনি বলেন, এ ঘটনা তদন্ত করে দোষীদের শাস্তির ব্যাপারে পদক্ষেপ নেবে কমিশন।
পার্বত্য চট্টগ্রামের বাঘাইছড়িতে যা ঘটেছে, বাংলাদেশ নির্বাচন কমিশনের ৪৮ বছরের ইতিহাসে তা সবচেয়ে মর্মান্তিক ও শোকাবহ ঘটনা। ঘটনাটি সম্পর্কে তদন্ত করে এর কারণ ও দায় দায়িত্ব নিরূপণ করা হবে।
ডাকসুর নির্বাচনে প্রগতিশীল ছাত্র জোটের যে দুইজন প্রতিনিধি নির্বাচিত হয়েছেন তারা দায়িত্ব নিচ্ছেন না, তারা সেটি জানিয়ে দিয়েছেন। তবে ভিপি পদে দায়িত্ব নেবেন কিনা এখন পর্যন্ত কিন্তু নুরুল হক নুরু জানাননি, পরিষ্কার করেননি তার অবস্থান।
দেখুন, নুরুল হক নুরুর কাছে কিন্তু যারা তাকে সমর্থন দিয়েছেন, যারা তাকে এই নির্বাচিত করেছেন, তাদের একটা দাবি আছে। নুরুল হক নুরু এখন অবশ্যই নিজের অবস্থান পরিষ্কার করা দরকার এবং গত কয়েকদিনের ধারাবাহিকতা আমরা যদি দেখি, নুরুল হক নুরুর বক্তব্য কিন্তু কখনোই পরিষ্কার হয়নি, নানা রকম পেয়েছি আমরা। যাই হোক, এখন যেহেতু দায়িত্ব নেওয়ার পালা এবং সময়টা কাছে চলে এসেছে, তিনি যেটি করুন, যেটি সিদ্ধান্ত নিক। তবে একটা জিনিস কি, ২৮ বছর পর যে ডাকসু নির্বাচন হলো, আমরা চেয়েছিলাম একটা সুষ্ঠু নির্বাচন, সবাই চেয়েছিল, সবাই তাকিয়েছিল, অন্য বিশ্ববিদ্যালয়গুলোরও বন্ধ দুয়ার খুলে যেত ছাত্র সংসদ নির্বাচনের, কিন্তু ডাকসুটা হয়তো এটা একটা ইতিবাচক দিক নির্বাচনটা হয়েছে, আরও সুষ্ঠু, আরও বিতর্কহীনভাবে হলে আরও ভালো হতো।
সেটা পরিষ্কার করা উচিত।
যাই হোক, আমরা আশা করবো একটা কার্যকর ছাত্র সংসদ পাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তারা ছাত্রদের সব দাবি দাওয়া এগিয়ে নিয়ে যাবে এবং নুরুল হক নুরু অবশ্যই তার অবস্থান পরিষ্কার করবেন। আমরা প্রতিবেদনটি দেখি।
ডাকসুর কার্যকরী কমিটির প্রথম সভা আগামী শনিবার। এই সভার মধ্য দিয়ে নতুন নেতারা এক বছরের জন্য দায়িত্ব নেবেন। তবে ভিপি পদে নির্বাচিত নুরুল হক নূর এতে অংশ নেবেন কিনা সে বিষয়ে পরিষ্কার করছেন না। বলছেন, শিক্ষার্থীরা চাইলে দায়িত্ব নেবেন।
আমি অসুস্থ থাকা সত্ত্বেও আমি ক্যাম্পাসে এসেছি, এটাই তাদের পালস বোঝার জন্য বা তারা কি চাচ্ছে সেটা জানার জন্য। আর যদি দায়িত্ব নেই তাহলে আমরা যেটা বরাবরই বলেছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক কর্মসূচির বিনিময়ে হলে সিট দেওয়া হয়, এই অপসংস্কৃতির রাজনীতি বন্ধ করব।
এদিকে নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে সুফিয়া কামাল হল সংসদে প্রগতিশীল ছাত্রজোট থেকে নির্বাচিত লামিয়া তানজিম তানহা এবং কুয়েত মৈত্রী হলের ফারজানা আক্তার মিম দায়িত্ব না নেয়ার কথা জানিয়েছেন।
আমরা ঘোষণা দিয়েছি নির্বাচন বর্জন, এবং সেই নির্বাচন বর্জনই। এবং আমার আদর্শের দিক থেকে আমি কোনো সভাতেও যাব না, আমি শপথ গ্রহণও করব না।
অন্যদিকে ছাত্রলীগের নির্বাচিতরা বলছেন, প্রথম সভায় শিক্ষার্থীদের নানা সমস্যা তুলে ধরার পাশাপাশি প্রধানমন্ত্রীকে আজীবন ডাকসুর সদস্য করার প্রস্তাব তোলা হবে।
আমাদের আইনগত যে পরিবর্তন প্রয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করার মধ্য দিয়ে, সেটির প্রক্রিয়াকে আমরা এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
নবনির্বাচিত প্রতিনিধিরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববিদ্যালয়ের সমস্যা সমাধানে কাজ করবেন, এমনটাই চাইছেন সাধারণ শিক্ষার্থীরা।
তারা বলেছিল যে তারা আসলে তারা অ্যাভেলেবল করবে, তারা যাতে সম্পূর্ণভাবে এই জিনিসগুলোকে পূরণ করার চেষ্টা করে।
সিটের ফ্যাসিলিটিটা যদি একটু বাড়ানো হয় সেটা আর কি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছেন, কার্যকরী সভার প্রস্তুতি এখন চূড়ান্ত।
মানুষ সমবেত হওয়ার বা থাকলে, তাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকলে বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করতে চায়, বিশ্ববিদ্যালয়কে বিশ্বায়ন করতে চায়।
ক্যাম্পাস শান্ত রাখতে সবার সহযোগিতা চেয়েছে তারা।
এজেন্ডা বা কার্যসূচি হচ্ছে শুভেচ্ছা বিনিময় এবং পরবর্তী কার্যক্রম বিষয়ে আলোচনা সিদ্ধান্ত গ্রহণ করবে যে তারা কি কি কাজ করতে চায়।
এদিকে পুনর্নির্বাচনের দাবিতে মঙ্গলবার ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। তবে বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা সহ স্বাভাবিক ছিল শিক্ষা কার্যক্রম।